ভাইটা হচ্ছে সুজুকি GSX-R। গাড়িকে আপনি নিজেই ব্যবহার করেন?
জি ভাই, আমরা নিজে ব্যবহার করি, পার্সোনাল গাড়ি।
আচ্ছা, কত সালের মডেল ভাই এটা?
2023-এর মডেল।
এই পাশে আমরা সুজুকি জিক্সার মনোটন দেখতে পারছি,
এই গাড়িটার বয়স 2 মাস।
মাত্র 2 মাস।
এটা 2 মাস মনোটন, ব্যাংক ড্রপ করা আছে।
এটা হচ্ছে ভার্সন 2।
জি ভাই,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা কাগজপাতি ফ্রেশ আছে, ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে আপনার 7190 kilometre.
TVS Metro Plus LED headlight, একেবারে লেটেস্ট গাড়ি, নিউ মডেল গাড়ি,
আচ্ছা, নিউ মডেলের গাড়ি এটা ভাই। আর এগুলো তো তেলের জন্য অনেক ভালো ভাই।
অনেক ভালো সাশ্রয় তেলে।
এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ি।
জি, সিঙ্গেল ডিস্ক।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 6200 কিলোমিটার,
আচ্ছা, একদমই নতুনের মতো আছে।
একদমই নতুন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কতগুলো গাড়ি নিয়ে আসছেন?
ভাই বাইক নিয়ে এসেছে আজকে 13টা।
13টা গাড়ি, এবং সবগুলাই নতুনের মতো আনার চেষ্টা করেন।
আমি সবসময় নতুন গাড়ি কিনি ভাই, অল্প ব্যবহৃত গাড়ি কিনি।
ঠিক আছে, এটা হচ্ছে সুজুকি জিক্সার নিউ মডেল ভাই এটা।
এটা নিউ মডেল, 24-এরই মডেল, 2.5 মাস বয়স, 3 মাস বয়স, 3 মাস চালানো আছে 1200 কিলোমিটার,
চালানো কেমন আছে? 3 মাস বয়স। চালানো কেমন আছে ভাই এটা? একদমই নতুন গাড়ি।
একেবারে নতুন। এবং এই যে র্যানকন স্টিকার, 24 সালের যে র্যানকন স্টিকার দিয়েছে, এটা সে র্যানকন স্টিকারের এফআই।
আচ্ছা আচ্ছা, নতুনের থেকে তো কমে কমে বিক্রি হবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা এফআই গাড়ি, FI ABS না, এফআই ডিক্স, কিন্তু ইঞ্জিন এফআই, এই যে এফআই।
FI ABS। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 24-এরই মডেল, 3 মাস গাড়িটার বয়স।
জি, দাম দিয়েছি 2,32,000 টাকা
দাম দেবেন কেমন ভাই এটার? আচ্ছা, এটা আপনার চাওয়া দাম, আর আসলে দাম দর করার সুযোগ আছে।
চাওয়া দাম, আসলে দাম দরকার।
এই পাশে আমরা সুজুকি জিক্সার মনোটন দেখতে পারছি,
এই গাড়িটার বয়স 2 মাস।
মাত্র 2 মাস।
এটা 2 মাস মনোটন, ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা, একদমই নতুনের মধ্যে আছে গাড়িটা। চালানো কেমন আছে ভাইটা?
এটা চালানো আছে মাত্র 700 কিলোমিটার,
মাত্র 700, টায়ারের দাগও আছে এখনো।
মাত্র 700। হ্যাঁ, একেবারেই নতুন গাড়ি।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি 2 লক্ষ টাকা, 2 লক্ষ।
2 লাখ টাকা। ঠিক আছে, কাগজ ব্যাংক ড্রপ করা আছে।
ব্যাংক ড্রপ করা আছে।
ঠিক আছে। আর এটা হচ্ছে Pulsar single disc।
Pulsar single disc,
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে 5000 সামথিং।
ঠিক আছে, কাগজ কোন জেলার ভাই এটা?
এটা Jhenaidah number, smart card, digital plate.
Jhenaidah number. আচ্ছা ভাই, আপনার থেকে কোনো ভাই যদি গাড়ি কেনে, মালিকানা তো পরিবর্তন করে যাবে ভাই?
অবশ্যই আমরা সব গাড়ি প্রথম মালিক থেকে কিনে থাকি, যখন চেঞ্জ করবে কেনার সাথে সাথে চেঞ্জ করা সম্ভব।
জি। পালসারের দাম দেবেন কেমন ভাই?
পালসার দাম দিচ্ছি ভাই 1,65,000 টাকা।
আচ্ছা, এটাও চাওয়া দাম, আসলে কম আছে ভাই।
হ্যাঁ অবশ্যই কম আছে।
ঠিক আছে, এটা হচ্ছে টিভিএস মেট্রো plus।
এটা TVS Metro Plus LED headlight, একেবারে লেটেস্ট গাড়ি, নিউ মডেল গাড়ি,
আচ্ছা, নিউ মডেলের গাড়ি এটা ভাই। আর এগুলো তো তেলের জন্য অনেক ভালো ভাই।
অনেক ভালো সাশ্রয় তেলে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা দাম চাচ্ছে 1 লক্ষ টাকা। হাইড্রোলিক ব্রেক, LED headlight,
1 লাখ টাকা। আচ্ছা, মার্কেটে নতুন কেমন দাম আছে ভাই এগুলার?
মার্কেটে নতুন 1,38,000 টাকা।
আর এই গাড়িটার বয়স কতদিন?
এই গাড়িটার বয়স আছে 4 মাস,
4 মাস। তার মানে প্রায় 38 থেকে 40 হাজার টাকার মতো সেভ হবে একটা গাড়িতে।
সেফ হবে।
ঠিক আছে, এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V।
Apache RTR 4V, এটা Chuadanga number, smart card, digital plate এবং ABS।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে নিউ মডেল ভাই, এটা New model.
এটাও নিউ মডেল।
চালানো কেমন আছে এটা?
এটা চালানো আছে 7000 কিলোমিটার।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিয়েছি 1,62,000 টাকা।
1,62,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস।
এটাও টিভিএস মেট্রো প্লাস, এটা 23 সালের 8 মাসের গাড়ি।
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা one test showroom paper,
One test showroom কাগজ, যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে ভাই।
যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে।
দাম দেবেন কেমন এটার?
এটা দাম দিয়েছি 90,000 টাকা।
90,000 টাকা। এটা হচ্ছে Pulsar double disc, Chuadanga number.
Pulsar double disc, Chuadanga number.
ঠিক আছে। আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাইছি 1,55,000 টাকা।
আচ্ছা, 1,55,000 টাকা। আপনার শোরুম আছে ভাই?
জি ভাই, আমার রিকন্ডিশন মোটরসাইকেলের শোরুম আছে।
আচ্ছা
আমাদের অ্যাড্রেস এই যে ভিজিটিং কার্ডে দেওয়া আছে। ইনশাল্লাহ যেনারা নেবেন যদি যোগাযোগ করে আসেন অবশ্যই যতটুকু পারি কম লাভে সেল দেব।
আচ্ছা, আরিফুল মোটরস, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর, উথলি বাজার। এবং নাম্বার তো থাকলেই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরও দাম কমার সুযোগ আছে।
অবশ্যই
আর মালিকানা তো পরিবর্তন করে দিবেন।
যখন বলবে তখন মালিকানা চেঞ্জ সম্ভব।
ভাইটা হচ্ছে সুজুকি GSX-R।
জি
গাড়িকে আপনি নিজেই ব্যবহার করেন?
জি ভাই, আমরা নিজে ব্যবহার করি, পার্সোনাল গাড়ি।
আচ্ছা, কত সালের মডেল ভাই এটা?
জি ভাই, 2023-এর মডেল,
কত সালের মডেল? 23-এর মডেল। চালানো কেমন আছে ভাই এটা?
25,000 কিলো ভাই।
25,000 কিলোমিটার চালানো আছে। মাগুরার নাম্বার এটা।
জি, মাগুরার গাড়ি
ঠিক আছে, দাম দেবেন কেমন ভাই এটার?
ভাই। 3,70,000 চাচ্ছি, আসলে পরে কিছু অনার।
আচ্ছা, আসলে দাম দর করার সুযোগ আছে। নাম পরিবর্তন তো হবে ভাই গাড়িতে, নাম পরিবর্তন করা যাবে।
জি, নাম পরিবর্তন।
আচ্ছা, প্রথমে আমরা পালসার থেকে শুরু করি। এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ি।
জি, সিঙ্গেল ডিস্ক।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 6200 কিলোমিটার,
আচ্ছা, একদমই নতুনের মতোই আছে।
একদমই নতুন, 23-এর মডেল।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি 1,77,000 টাকা।
আচ্ছা, আসলে দাম দর করে নিলে আরো কম আছে।
আসলে দাম দর করার সুযোগ আছে।
ঠিক আছে, এটা হচ্ছে ভার্সন 2।
জি ভাই,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এই যে কাগজপাতি ফ্রেশ আছে, ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে আপনার 7190 কিলোমিটার।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি 2,12,000 টাকা।
আচ্ছা, সবগুলাই চাওয়া দাম, আসলে কম বেশি দাম দর করার।
জি, সবগুলো চা দাম, আসলে দামাদাম করার সুযোগ আছে ভাই।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি, সুজুকি জিক্সার মনোটন।
কত সালের মডেল ভাই এটা?
এটা মডেল আপনার 24-এর ভাই।
24-এর মডেল। চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 2395 কিলোমিটার।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিচ্ছি 1,90,000 টাকা।
1,90,000 টাকা। ঠিক আছে, পাশের এটার কি অবস্থা ভাই?
এই যে FZ version 2 ভাই,
আচ্ছা
এটা আপনার 19-এর মডেল।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে আপনার 14,000 কিলোমিটার।
দাম দেবেন কেমন?
এটা দাম দিচ্ছি 1,95,000 টাকা।
আচ্ছা, 1,95,000 আপনার চাওয়া দাম।
জি ভাই, চা দাম আসলে দাম দর করার সুযোগ আছে।
আপনাদের কি প্রতিষ্ঠান আছে ভাই?
জি ভাই, আমাদের প্রতিষ্ঠান আছে ঝিনাইদহ ডাকবাংলা বাজার, মা মোটরস।
আচ্ছা, এখানে সব রকম গাড়ি কেনা বেচা করেন?
সব রকম গাড়ি কেনা বিক্রয় করা হয়।